মেয়ে হবে, মেয়ের বাপ হবে, মেয়ের মা হবে, মেয়ের চোদ্দ গোষ্ঠী বশীকরণ হবে। এমন দুটি গাছের সঙ্গে বশীকরণ করিয়েছেন বহু জায়গায় গিয়ে, বহু কবিরাজ ওঝাতান্ত্রিকের কাছে গিয়ে, কিন্তু কোনো মতে কোনো বশীকরণ আপনার কাজ হয়নি বা খাটেনি। তো আজ আমি আপনাদেরকে এমন দুটি গাছ দেখাবো, সেই দুটি গাছ দিয়ে সারা জীবনের মতন বশীকরণ থাকবে। আপনি একবার এই বশীকরণ করলে সারা জীবনে এই বশীকরণ কাটবে না। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন এবং এই ধরনের নতুন নতুন আপনাদের কাছে যদি ভিডিও পৌঁছে যায় সেজন্য আপনারা চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। তো সে যে বিষয়ে বলছি বশীকরণ, আজকের বশীকরণ মহাবশীকরণ, পাওয়ারফুল বশীকরণ। এই বশীকরণ একবার করলে সারা জীবনের মতন আপনার পিছু ছাড়বে না, আপনার গোলাম হয়ে থাকবে। মেয়ে হবে, মেয়ের বাপ হবে, মেয়ের মা হবে, মেয়ের চোদ্দ গোষ্ঠী বশীকরণ হবে। এমন দুটি গাছের সঙ্গে আজ আমি পরিচয় করাবো। গাছ দুটি আপনারা সকলেই চেনেন, কিন্তু এর যে মূল যে কার্যক্ষমতা আপনাদের অনেকেরই অজানা। মূল দুটো আপনাদের সংগ্রহ করতে হবে। এই গাছ দেখবেন কোথায় আছে। হ্যাঁ বন্ধুরা, একটা বিষয়, এই গাছ দুটো আলাদা আলাদা থাকলে হবে না। এই গাছ দুটো একসঙ্গে জড়িয়ে জড়িয়ে যেখানে দেখবেন সেখান থেকেই আজকের এই ক্রিয়া আপনাদের করতে হবে। একসঙ্গে জড়িয়ে জড়িয়ে থাকা গাছ, আলাদা আলাদা কোনো মতে থাকলে এই বশীকরণ কাজ হবে না। দেখবেন কোথায় গাছ দুটো একসঙ্গে জড়িয়ে জড়িয়ে আছে, সেই গাছের মূল আপনাদের শনিবারযুক্ত অমাবস্যা কিংবা গ্রহণকালে আগের দিন গাছ জাগানো নিমন্ত্রণ মন্ত্র দিয়ে আপনাদেরকে এই গাছ তুলতে হবে। তো বন্ধুরা, যে গাছটি আমি আপনাদের দুটো গাছ দেখাবো, সেই গাছটি চলুন সে গাছটি দেখাই। এই গাছ দুটো মহাবশীকরণ কার্যকারী। এই গাছের মূল এত ক্ষমতাশালী আপনাদের অজানা। তো চলুন সেই গাছ দুটি সম্পর্কে আমি
এই যে গাছটি দেখছেন, এই গাছটির নাম হচ্ছে বিচুটি পাতা এবং বাংলা ভাষায় আমরা অনেকে চুচড়া পাতা নামে বলে থাকি বা পরিচিত। আপনারা এই চুচড়া পাতা বা বিচুটি পাতা গাছ দেখবেন আর কোথায় আছে দেখে দুটো একসঙ্গে জড়িয়ে থাকা অবস্থায় বিচুটি পাতা আর আপাং গাছ, এই দুটো গাছ দেখবেন। আর এই যে এই গাছটি দেখুন, এই গাছটির নাম হচ্ছে আপাং গাছ। এই দুটো গাছ একসঙ্গে কোথায় আছে জড়িয়ে জড়িয়ে পেঁচানো, পেঁচানো না হলে হবে না। দুটো গাছ একসঙ্গে জড়িয়ে থাকা অবস্থায় আপনাদের খুঁজে বার করতে হবে। তারপর কোনো শনিবারযুক্ত অমাবস্যাতে নয়তো বা গ্রহণযুক্ত সময় আপনাদের আগের দিন এই গাছকে নিমন্ত্রণ দিয়ে এসে তার পরের দিন গাছ জাগানো মন্ত্র বলে এই দুটো গাছের মূল আপনাদের সংগ্রহ করতে হবে। এক নিঃশ্বাসে এই।